Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই বলো? আমরা কিন্তু মোটামুটি ভালোই আছি। এখন কিন্তু সকাল প্রায় সাড়ে দশটা মতন বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো হাজব্যান্ড বেরিয়ে গেছে অফিসের জন্য, আর বাড়িতে আমি, মা, সোনা আছি। তো দেখো আমাদের এই চাই সাইডটা কিন্তু অনেক জঙ্গল হয়েছিল, তো মা এখন ভালোভাবে পরিষ্কার করে দিয়ে এখানে কিন্তু কিছু গাছ লাগিয়ে দিচ্ছি। ওই বাড়ি থেকে গাছ আনা হয়েছিল, অ্যালোভেরা গাছ আনা হয়েছিল, আর মা তুলসীকে নিয়ে আসা হয়েছিল। তো মা তুলসীর কৃপা আমাদের উপর এমনভাবে আছে, যেখানে অলরেডি মা তুলসী ছিল, তো আমি তো জানি না, তাও কিন্তু নিয়ে এসেছি। তো দেখো এখন সেগুলোকে ভালোভাবে মা লাগিয়ে দিচ্ছে। আর এগুলোকে ছাদে নিয়ে যাব, কিন্তু ছাদের তো এখনো কাজ কমপ্লিট হয়নি, উপরে কাজ এখনো কমপ্লিট হয়নি ওগুলো, সেই জন্যই কিন্তু এগুলোকে এখন এখানে লাগিয়ে দিচ্ছি। যখন কাজ কমপ্লিট হয়ে যাবে তখন এগুলোকে আবার আবার উপরে নিয়ে যাওয়া যাবে। তো এই যে এখন মা সবকিছু ভালোভাবে এখানে লাগিয়ে দিচ্ছে, তারপরে কিন্তু এখানে জল দিয়ে দেবে। আর আমাদের এখানে দেখতেই পেলে যে দুটো পেঁপের চারা হয়েছে খুব সুন্দর সুন্দর। আগের বছর না, মানে যখন আমরা ছিলাম এখানে, তখন মা পেঁপের দানা ফেলে দিয়েছিল, তো দেখতেই পেলে কি সুন্দর চারা হয়েছে দুটো। আর ওখানে কিন্তু পেঁপেও ধরেছে। আর এই যে দুষ্টু আমার কোলে, ওকে ভালোভাবে তেল মালিশ করিয়ে দিয়েছি, এবার ওকে স্নান করিয়ে দেবো। তো তারপরে এই যে মা কিন্তু সোনাকে খাইয়ে দিচ্ছে, আমি সোনার খাবারটা তৈরি করে দিয়েছি, আর মা এখন সোনাকে খাচ্ছে। মায়ের স্নান কমপ্লিট হয়ে গেছে, আমার এখনো করা হয়নি, ওই জন্য কিন্তু মা এখন সোনাকে খাইয়ে দিচ্ছে। আর আমি ও গেছিলাম স্নান করতে। তো এই যে স্নান সেরে কিন্তু উপরে এসেছি ছাদে জামা কাপড় মেলার জন্য। আর আমাদের এখানে না এখনো দড়ি টানানো হয়নি, ওই জন্য চাই সাইডটা ভালোভাবে ধুয়ে এখানেই জামা কাপড় মেলা হচ্ছে। তো এই যে তারপরে ছাদ থেকে এসে ওদিকে সোনা ঘুমিয়ে গেছে, আর আমরা দেখো দুপুরে খেয়ে নেবো। মা আজকে রান্না করেছিল পালং শাকের ঘ্যাট আর মাছ দিয়ে একটা মাছের তরকারি, সরি আলু দিয়ে মাছের তরকারি আর পেঁয়াজ কলি আলু ভাজা। তো তারপরে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন প্রায় সন্ধে সন্ধে হচ্ছে, এখনো হয়নি। তো এই যে এখন সোনার খাবারটা এখানে বানাচ্ছি। আজকে দেখো ওকে এখানে বানিয়ে খাওয়াবো হলো হোমমেড সেরেলাক্স। তোমরা তো আমার ওই রেসিপিটা অবশ্যই দেখেছো দেখেছো যেখানে আমি ভিডিওটা ছেড়েছি। এর মধ্যে কিন্তু দু রকমের ডাল আছে, মুগ ডাল, মুসুর ডাল, কাজু বাদাম আছে, আমন্ড বাদাম, আখরোট, চাল, অনেক কিছুই ইনগ্রিডিয়েন্টস আছে এখানে। তো এই যে সোনাকে এখন সেটাকেই ভালোভাবে একটু ফুটিয়ে নিয়ে সোনাকে কিন্তু খাওয়াবো। আর এটা কিন্তু খুবই টেস্টি হয়, আমি নিজে খেয়ে দেখেছি, খুব ভালো লাগে এটা খেতে। তো এখনও সন্ধ্যা হয়নি, তো এই যে এখন সোনাকে এটা খাবো, খাইয়ে তারপরে ও কিছু সময় খেলবে। আর এই যে এখন মা সন্ধ্যা দিচ্ছে, তো এই যে সোনা এখন মায়ের কোলে আছে। আর আমাদের ঠাকুর ঘর উপরেই করা হয়েছে, তো সেখানে তো কাজ এখনো কমপ্লিট হয়নি, তো এখানেই রাখা হয়েছে, এই পাশের রুমেই এই ঠাকুরটা রাখা হয়েছে। আর আমি ভেবেছিলাম যে আমাদের উপরে কাজ সব কমপ্লিট হয়ে গেলে তারপর এখানে সোনাকে নিয়ে আসবো, কারণ উপরে কাজ কমপ্লিট করতে গেলে না মানে তোমার অনেক সময় লাগবে, আর ধুলো বালি, ওই জন্য এখন নিয়ে আসতে চাইছিলাম না, কিন্তু একটা এমার্জেন্সি কারণের জন্যই কিন্তু এখানে আসা হয়েছে হট করে। তো এই যে এখন মা সন্ধ্যা দিচ্ছে আর সোনা বসে আছে মায়ের কোলে। আর প্রত্যেকদিন মা সন্ধ্যা দেয় আর এইভাবে সোনা বসে থাকে, ওর খুব ভালো লাগে ঠাকুরের সামনে বসে থাকতে। আর মা ওকে প্রদীপের তাপ দিয়ে দিয়ে দেয়। আর সোনাকে খাইয়ে নিয়েছি, আর তারপর আমরা একটু বার হব, পাশে স্টেশনে যাব একটু বাজারে, কারণ এসে বার হওয়া হয়নি, আর যেহেতু ঠান্ডা খুব ওই জন্য সোনাকে নিয়ে যাওয়া হয় না। তো সোনার জন্য কিছু জিনিস নিয়ে আসবো, সোনার আপেল, সোনার খাবার আর কিছু সবজি বাজারও করে নিয়ে আসবো। তো আমাদের বাড়ি থেকে না বার হয়েই কিন্তু এই যে ট্রেন লাইন পড়ে, তো খুব সুন্দর লাগে কিন্তু, বিশেষ করে এই রাতের বেলায় খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। আর সোনা তো ট্রেন দেখার জন্য পাগল, খুব ভালো লাগে ও ট্রেন দেখতে। তো এই যে এখানে কিছু সবজি বাজারও করে নিচ্ছি, হাজবেন্ড নিয়ে যায় কিন্তু ওর তো প্রায় সময়ই হয় না বলতে গেলে, ও প্রায় রাত্রে সাড়ে দশটা এগারোটার সময় বাড়ি আসে আর সকাল দশটার দিকে চলে যায়। তো মাঝে মধ্যে ও সকালে বাজার করে নিয়ে আসে একটু সকাল সকাল উঠে, কিন্তু সকালের দিকে ছাড়া না, মানে রাত সন্ধেবেলার দিকে এখানে ভালো বাজার বসে, সব কিছু পাওয়া যায়। ওই জন্যই আর কি আমরা যখন আসলাম একটু বেরিয়েছি তখন ভাবলাম যে সবজি বাজারটা করেই নেওয়া যাক। তো এই যে এখানে সব কিছু নিয়ে নিচ্ছি অল্প অল্প করে। আর সোনার জন্য আপেল নেব, লেবু আছে, আর মৌসুমি মৌসুমি লেবুটা একটু খুঁজছিলাম, তো সেটা আর কি পাওয়া যায়নি। আর সোনার গাজর, তারপরে বিনস, কুমড়ো আছে বাড়িতে, তো টুকটাক কিছু কিছু নিয়ে নেবো। তো আশা করছি আপনাদের ভিডিওটা দেখতে ভালো লাগছে। যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখছিলাম কিছু মাছ নেওয়া যায় কিনা সোনার জন্য। হ্যাঁ, সোনাকে তো এখনো মাছ খাওয়ানো হয়নি, তো যেহেতু সোনা আমাদের কাছে ছিল ওই জন্য আর মাছটা নিলাম না। তো আমার হাতে তো প্রচুর সবজি দেখতেই পেলে প্যাকেট ছিল, ওই জন্য মা সোনাকে সারাক্ষণ ধরে রাখছিল। আর সোনার জন্য এখান থেকে গাজর, বিনস সব নিয়ে নিয়েছি। আর ভাবলাম যে সন্ধ্যেবেলা যখন এসেছি কিছু খাওয়া যাক। তো দেখো এখানে কিন্তু আমরা চিকেন মোমো নিচ্ছিলাম খাওয়ার জন্য। আর চিকেন মোমোটা এখান থেকে ফার্স্ট টাইম খাবো। তো এই যে সোনা যেহেতু বাইরে বেরিয়েছে, ওর খুব ভালো লাগছে, এদিক ওদিক দেখছে ও।
তো দেখো সেখান থেকে এই যে বাড়ি চলে এসেছি, আর অনেক কিছুই সবজি নিয়ে আসা হয়েছে, তো সেগুলোকে এখন সব ভালোভাবে ঢেলে তারপরে কিন্তু গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। সবজির মধ্যে বাঁধাকপি, ফুলকপি, আলু, পেঁয়াজ, তারপরে দুধ নিয়ে আসা হয়েছে, গাজর, অনেক কিছুই নিয়ে আসা হয়েছে। আর কিছু কিছু ছিল ফ্রিজে, তো যেগুলো ছিল না সেগুলোই নিয়ে আসা হয়েছে। আর সোনার জন্য ফলের মধ্যে বেদানা ছিল, বাড়িতে লেবু ছিল, তো আর এই যে আপেল নিয়ে এসেছি সোনার জন্য। তো সোনাকে তো আমি আপেল সকালে করেই দিই, একদম সকালে ব্রেকফাস্টে ওকে আপেলটা দিয়ে দিই, দশটা এগারোটার দিকেও আপেল খাই। তো আপেল ছিল বাড়িতে, তাও আমি কিছু অল্প করে নিয়ে আসা হয়েছে ওর জন্য। আর এই যে ও সোনার জন্য গাজর নিয়ে আসা হয়েছে, আর বিনস নিয়ে আসা হয়েছে, আর আমাদের জন্য এই যে গন্ধরাজ লেবু নিয়ে আসা হয়েছে। তো এগুলোকে সব এখন ভালোভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আর তোমরা দেখতেই পেলে যে দুধ নিয়ে আসা হয়েছিল, আমুল দুধের প্যাকেট। তো রাত্রে রুটি বানানো হবে, আর বাড়িতে তো পাকা কলা ছিল, ওই জন্যই ভাবলাম যে দুধ নেওয়া যাক। তো এই যে এখন মা দুধটা ওখানে জাল দিয়ে দিচ্ছি, আর এখানে মা রুটিটা বানাচ্ছে আর কি। এই যে রাত্রেবেলায় রুটি বাঁধাকপি, আমার না রুটি আর রুটির সাথে বেশিরভাগ বাঁধাকপির তরকারিটা আমার খেতে খুব ভালো লাগে। বাঁধাকপির যে মিষ্টি মিষ্টি করে আমার মা ঘ্যাট বানায়, খুব সুন্দর লাগে আমার খেতে। তো রুটি বাঁধাকপির তরকারি হচ্ছে ওদিকে, আর দুধ আছে, পাকা কলা আছে, মিষ্টি আছে, গুড় আছে। আর এদিকে দুষ্টু বসে বসে খেলা করছে। ও তো এখন যেহেতু সোনা বসতে পারে, তো খেলনা দিয়ে রেখে দিলে না খুব সুন্দর খেলে ও।
কি হয়েছে? কোলে আসবে? কোলে নিতে হবে তোমাকে? আসো আসো, আসবে না কোলে আসবে না? তাহলে বসে থাকো, আমি চলে যাই। যাবো না, যাবো না। কেন? তুমি একটু দাদা বলো তো,
সবাই শুনুক একটু, দাদা বলো, দাদা দাদা বলো একটু, বলো পাপা, দাদা বলো মা। বলবে না, বলবে না কেন? কি হয়েছে? তাহলে আসো আমার কাছে আসো, বেউ বেউ করতে নিয়ে যাবো তো, আসো।
আসবে আসবে আসবে, আ যাও। এই যে আমার কোলে চলে এসেছে সোনাটা পুকুলটু। কি হয়েছে দিদুন কি করছে দেখবে তুমি? দিদুন এই দেখো, দিদুন আটা মাখাচ্ছে এখানে, দেখেছো? হুম,
দুষ্টু দুষ্টু।
তো এই যে তারপরে আমি এখানে রুটিটা বেলে নিচ্ছি, তারপর রুটিটা বানাবো। আর মা আটা মেখে দিয়েছে, কারণ আটা মাখতে আমি খুব একটা ভালো পারি না, মা পারে, ওই জন্য মা মেখে দিল। আর তারপরে আমি এই যে রুটিটা বেলে নিচ্ছি। আর রুটি খুব একটা আমার ভালো গোল হয় না, তো মোটামুটি পারি। আর আমি একে চান্সে পারি না, মানে আমার হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা গোল করতে হয়। আর আমার মা খুব সুন্দর রুটি, মানে বেলুনটা এমনভাবে এত সুন্দর করে ঘোরায় না, খুব সুন্দর গোল হয়ে যায়। তো মায়ের মতো তো আমি পারি না। তো এই যে দেখো তারপরে এই সোনা এখানে এসেছে, আর মা একটু ওকে হালকা হালকা করে একটু ছোট ছোট টুকরো করে কিন্তু রুটি খাওয়াচ্ছে। আর আজকেও সোনাকে আমি রাত্রে রুটি খাওয়াবো ফার্স্ট টাইম, আগে কোনোদিনও ওকে দেওয়া হয়নি। তো রুটিটা আমি গরম জলে ভিজিয়ে রাখবো, তারপর নরম হয়ে গেলে আর কি ওতে সোনা যে দুধটা খায় না, ন্যান দুধ, সেটাই অ্যাড করে। আর বাদামের গুঁড়ো তো আমার বাড়িতে সবসময় থাকে সোনার জন্য তৈরি করা, আমন্ড, কাজু আর আখরোটের যে গুঁড়োটা, সেটাই কিন্তু ওখানে অ্যাড করে সোনাকে রাত্রে আমি খাওয়াবো। তো আশা করছি সোনার খেতে ভালো লাগবে। আর আশা করছি যে আপনাদেরও ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করে আমার পাশে থাকবেন। আর যা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে লাস্ট পর্যন্ত চলে আসলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই কিন্তু আমার পাশে থাকবেন। তো এখনকার মতো কিন্তু টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।